পোল মানে ভোট চলাকালীন কোন কোন কাগজপত্রগুলো আপনি একেবারে আপনার হাতের কাছে রাখবেন আর কোন কোন ম্যাটেরিয়ালস মানে জিনিসগুলো আপনি আপনার হাতের কাছে রাখবেন সেটা নিয়ে এই ভিডিওটি। আপনি যদি এই ভিডিওটি মনোযোগ দিয়ে দেখেন এবং সে অনুযায়ী যদি সেই কাগজপত্রগুলো এবং ম্যাটেরিয়ালসগুলো আপনার হাতের কাছে রাখেন, তাহলে ভোটের সময় ভোটের এই কাজটি সম্পাদন করতে আপনার কোনো রকম বিভ্রান্তি হবে না। এবারে শুরু করছি। আমি এই ভিডিওটিকে দুটো পার্টে আলোচনা করছি। প্রথম পার্টে আমি বলবো কোন কোন ডকুমেন্টস বা কাগজপত্র আপনারা একেবারে আপনার হাতের কাছেই রাখবেন যখন ভোট চলবে। তার মানে এই জিনিসগুলো আপনাকে আগে থেকে রেডি করে নিয়ে বসতে হবে বা হাতের কাছে রেডি করে রাখতে হবে। তাহলে দেখে নেওয়া যাক কোন কোন ডকুমেন্টস আপনি একেবারে হাতের কাছে রাখবেন। প্রথম কথা হলো প্রিসাইডিং অফিসার্স হ্যান্ডবুক, যেটা ট্রেনিংয়ের সময় আপনাকে দেওয়া হয়েছে, যেটাকে ম্যানুয়ালও বলা হয়। এবারে বিভিন্ন dcrc কিন্তু dcrc থেকে ট্রেনিংয়ের সময় ওই বড় হ্যান্ডবুকটার পাশাপাশি একটা ছোট আকারের পকেট বুকও দেওয়া হয়, যেখানে আরও জিস্ট করে সামারাইজ করে বিভিন্ন সিস্টেমগুলো, নির্দেশাবলীগুলো একেবারে খুব ভালো করে লেখা থাকে। তো আপনি অতি অবশ্যই এই প্রিসাইডিং অফিসার্স হ্যান্ডবুকটা বা এই ম্যানুয়ালটা আপনি আপনার কাছে রাখবেন। বড়টি হলে বড়টি, আর না হলে পরবর্তীতে ট্রেনিংয়ে আপনারা যদি ছোট সেই পকেট হ্যান্ডবুকটি পেয়ে থাকেন বা পকেট বুকটি পেয়ে থাকেন, সেটা অবশ্যই হাতের কাছে রাখুন এবং তার মধ্যে যে পেজগুলো ভীষণই ইম্পর্ট্যান্ট সেই পেজগুলো আগে থেকে মুড়ে রাখুন, তাহলে সহজেই আপনি সেগুলো বের করতে পারবেন। তাহলে প্রথমে গেল প্রিসাইডিং অফিসার্স হ্যান্ডবুক, যেটা অবশ্যই হাতের কাছে রাখবেন। দ্বিতীয়, ওয়ার্কিং কপি। আমরা জানি মার্কড কপি ছাড়াও আরও দুটো ওয়ার্কিং কপি দেওয়া হয়। মার্কড কপিটি থাকবে ফার্স্ট পোলিং অফিসারের কাছে এবং দুটো ওয়ার্কিং কপির মধ্যে একটি ওয়ার্কিং কপি আপনি আপনার কাছে রাখবেন। কেন? কারণটা হচ্ছে ভোটার্স যখন আসবেন তাদেরকে শনাক্তকরণের দায়িত্ব, আইডেন্টিটি স্টাবলিশ করার দায়িত্ব যদিও ফার্স্ট পোলিং অফিসারের, কিন্তু ফার্স্ট পোলিং অফিসার যদি কিছু বুঝতে না পারেন তাহলে তিনি কিন্তু এই ভোটারকে আপনার কাছে পাঠাবেন। তখন আপনি তার নামটি চট করে আপনার কাছে থাকা ওয়ার্কিং কপি থেকে মিলিয়ে খুঁটিয়ে দেখে নিতে পারেন বা যাচাই করতে পারেন। এই জন্য একটি ওয়ার্কিং কপি আপনি আপনার কাছে রাখবেন। এবারে তৃতীয় যে কাগজটি আপনার কাছে রাখবেন সেটা হলো SMS syntax. আমরা জানি ডিউরিং পোল অনেকগুলো, মানে before poll, during poll, after poll আমাদের অনেকগুলো SMS পাঠাতে হয়। এবারে আপনি যদি ম্যানুয়ালি সেই SMSগুলো পাঠান তাহলে অবশ্যই সেই SMSটা আপনি কীভাবে লিখবেন তার যে SMS syntax বা স্ট্রাকচার, এরকম একটা কাগজ dcrc থেকে দেওয়া হবে। আপনি অবশ্যই সেই SMSের সিনট্যাক্সটি বা কাগজটি আপনার হাতের কাছে রাখবেন।
আর আপনি যদি অ্যাপ এর মাধ্যমে WB poll monitoring app এটির মাধ্যমে SMS করেন, তাহলে সেখানে আপনাকে আগে থেকে কোনো মেসেজ টাইপ করার প্রয়োজন হবে না। যখন যে মেসেজটি সেন্ড করার সেটা সেখানে পপ আপ করবে, আপনি সেখানে প্রয়োজনীয় তথ্য ইনপুট করে শুধুমাত্র সাবমিট করে দেবেন। কিন্তু অনেক ক্ষেত্রে আমার অভিজ্ঞতা থেকে আমি বলি যে আমার একটা ইন্টেরিয়র এলাকায় পড়েছিল ডিউটি এবং সেখানে মাঝে মাঝে নেট পাওয়া যাচ্ছিল না, ইন্টারনেটের সমস্যা হচ্ছিল। তাই পল মনিটরিং অ্যাপের মাধ্যমে মেসেজ পাঠানোর পাশাপাশি আমাকে কিছু কিছু মেসেজ ম্যানুয়ালিও করতে হয়েছে। তাই SMS সিনটেক্সটা হাতের কাছে রাখবেন। 4 নম্বরে list of important phone numbers. আপনাকে ইম্পর্টেন্ট যতগুলো phone number, sector, returning officer, এই সমস্ত ফোন নাম্বার সম্বলিত একটি কাগজ দেওয়া হবে, সেটিও আপনি হাতের কাছে রাখবেন এবং সেটেরই এক প্রান্তে আপনি আপনার পোলিং পার্সোনালদের ফোন নাম্বারও লিখে রাখতে পারেন, বা ওখানে ওয়াটার ক্যারিয়ার বা খাবার দাবারের জোগাড়ের জন্য যারা রয়েছেন তাদের ফোন নাম্বার, জরুরি সমস্ত ফোন নাম্বার এক কাছে লিখে রাখলে আপনার সুবিধা হবে, ফোন নাম্বারগুলো হাতে বেড়াতে হবে না। 5 নম্বরে form 7 list of contesting candidates, এই ফর্ম 7টা dcrc থেকে দেওয়া হবে। লিস্ট অফ কন্টেস্টিং ক্যান্ডিডেটস হাতের কাছে রাখুন, এটা থেকে আপনাদের মকপল সম্পাদন করতে এবং একই সঙ্গে অন্যান্য ফর্মগুলো, বিশেষ করে mock poll certificate লিখতে ভীষণই সুবিধে হবে। 6 নম্বরে আমি বলবো specimen signature of the candidates and the election agent. Candidates এবং ইলেকশন এজেন্টদের স্পেসিমেন সিগনেচার সম্বলিত যে কাগজটি আপনাকে dcrc থেকে দেওয়া হবে এটিও হাতের কাছে রাখুন। এখান থেকে আপনারা পোলিং এজেন্টদেরকে যাচাই করতে পারবেন যখন তারা প্রথমে ফর্ম 10 নিয়ে আপনার কাছে আসবে, কারণ ওই ফর্ম 10-এর মধ্যে signature of the election agent করা থাকবে এবং সেই সিগনেচারটি আপনি এই স্পেসিমেন সিগনেচারের কাগজ থেকে মিলে নিতে পারবেন। এখানে যে যে কাগজগুলোর কথা আমি বলছি অবশ্যই এই সমস্ত কাগজগুলো আপনি হাতের কাছে রাখবেন। অন্যান্য যা কিছু ফর্মস আপনি পেয়েছেন সেগুলো তো থাকছেই, কিন্তু এগুলো হাতের কাছে রাখতে হবে, তাহলে আপনাকে হাতড়ে বেড়াতে হবে না। 7 নম্বরে আমি বলবো একটা সাদা কাগজ নিন এবং সেই কাগজের মধ্যে আগের রাতেই P-1 ডেতে সম্ভব হলে dcrc তে, যদি কোনো কারণে সম্ভব না হয় তাহলে পোলিং স্টেশনে গিয়েই রাতের বেলা বা বিকেলবেলা একটি কাগজের মধ্যে আপনি সমস্ত জরুরি সিরিয়াল নাম্বার তথ্যগুলি তুলে নিন। এবারে এই কাগজের মধ্যে কী কী তথ্য আপনি লিপিবদ্ধ করে রাখবেন, যে যে তথ্য আপনি লিপিবদ্ধ করে রাখবেন সেগুলো আপনার পরবর্তীতে অন্যান্য সমস্ত ফর্মগুলো ফিল আপ করতে ভীষণ হেল্প করবে। এবার সেই কাগজটিতে আপনি কী কী লিখে রাখবেন আমি বলে দিচ্ছি।
একটি কাগজ, একটি বা দুটি কাগজ হতে পারে, সেই সাদা কাগজে আপনি লিখে রাখবেন ব্যালট ইউনিটের সিরিয়াল নাম্বার, কন্ট্রোল ইউনিটের সিরিয়াল নাম্বার, ভিভিপ্যাটের সিরিয়াল নাম্বার, গ্রিন পেপার সিলের সিরিয়াল নাম্বার কয়টি পেয়েছেন এবং তিনটি পেলে তিনটি বা দুটি পেলে দুটির সিরিয়াল নাম্বার পরপর উল্লেখ করে রাখুন। এবং তার মধ্যে থেকে যেটি আপনি ইউজ করতে চান, সচরাচর প্রথমটাই আমরা ইউজ করি, সেটাকে আপনি মার্ক করে রাখুন। স্পেশাল অ্যাড্রেস ট্যাগ এর সিরিয়াল নাম্বার সেখানে মেনশন করে দিন এবং যেটি ব্যবহার করবেন সেটাকে মার্ক করে রাখুন। পিঙ্ক পেপার সিল এর সিরিয়াল নাম্বার এবং সংখ্যা সেখানে উল্লেখ করে দিন, যেটি ব্যবহার করবেন সেটি মার্ক করে রাখুন। টেন্ডার ব্যালট পেপারস কতগুলি পেয়েছেন সংখ্যায়, সংখ্যাটি উল্লেখ করুন। Number of tendered ballot papers received 20 হলে 20, সিরিয়াল নাম্বার এত থেকে এত উল্লেখ করে রাখুন। এখানে যা যা আপনি লিখে রাখবেন মনে রাখুন এবং বিশ্বাস করুন, পরবর্তীতে সমস্ত ফর্মগুলো ফিল আপ করার ক্ষেত্রে এই একটি কাগজ আপনার কিন্তু এক ভীষণই হেল্পফুল হবে। সেই কাগজে লিখে রাখুন total voters assign to the polling station, সেই পোলিং স্টেশনে কতগুলো ভোটার রয়েছে সেটিও সেখানে উল্লেখ করুন। নারীর সংখ্যা, পুরুষ সংখ্যা উল্লেখ করে দিন। আপনি কোথায় পাবেন? আপনি পাবেন সেটা মার্কড কপি বা ওয়ার্কিং কপির টপ শিট, মানে একেবারে উপরের পৃষ্ঠায় সেখানে টোটাল ভোটার্সের সংখ্যা উল্লেখ করা থাকবে, নারীর সংখ্যা, পুরুষের সংখ্যা এবং তৃতীয় লিঙ্গ বা থার্ড জেন্ডার হলে সেটা উল্লেখ থাকবে। তাহলে টপ শিট থেকে from the top sheet of the marked copy you should mention or write down all this information on this page, কারণ বারে বারে আপনাকে বিভিন্ন ফর্মে কিন্তু এই সমস্ত তথ্যগুলো বসাতে হবে। আর সেই কাগজের মধ্যে আপনি একটি ফরম্যাট তৈরি করে রাখুন, যেই ফরম্যাটে আপনি ওই পোল ব্রেকআপ, মানে 2 ঘন্টা অন্তর অন্তর যেভাবে ভোটগুলো হচ্ছে তার কিউমুলেটিভ হিসেব পরপর লিপিবদ্ধ করে রাখুন। এটা পরবর্তীতে মেসেজ করতে এবং তারও পরবর্তীতে presiding officers diary fill up করতে কাজে লাগবে। তার একটা এখানে ছবি আমি দিয়েছি, প্রয়োজনে আপনারা সেটা দেখতে পারেন। এবারে সেই কাগজটিরই আরেক প্রান্তে লিখে রাখুন বা প্রয়োজনে আরেকটি পৃষ্ঠা নিন এবং সেখানে লিখে রাখুন টোটাল ভোট পোল্ড, কতগুলো ভোট হলো দিয়ে হাইপেন দিয়ে রাখুন, কত ভোট হলো ভোটের শেষে সেটা আপনি সেখানে লিখবেন। মেল ভোট কত পড়লো, ফিমেল ভোট কত পড়লো সেটা সেখানে মেনশন করে রাখবেন। পার্সেন্টেজ অফ ভোট কত হলো, তার মানে এই সমস্ত ছক বা ঘরগুলো আগে থেকে আপনি কেটে রাখুন, আপনার যেমন সুবিধা হয় সেরকমভাবে আপনি যেভাবে বুঝবেন সেভাবে করে রাখবেন। এবং সেখানে এপিক দিয়ে ভোট কতজন দিল তার সংখ্যা লেখার জন্য এপিক ভোটার্স আর নন এপিক ভোটার্স এগুলো দুটো পার্ট করে রাখুন। এপিক দিয়ে কত ভোট হলো, নন এপিক দিয়ে কতজন ভোট দিল, এই সংখ্যাটি আপনি পরবর্তীতে সেকেন্ড পোলিং অফিসারের কাছ থেকে পেয়ে যাবেন, কারণ 17A fill up করার সময় তিনি এপিক নাকি নন এপিক এই সংখ্যাটি সেখানে উল্লেখ করবেন। তাহলে এই কাগজটি হাতের কাছে অবশ্যই রাখবেন। সমস্ত কাগজের মধ্যে কাগজটি ভীষণই ইম্পর্টেন্ট একটি কাগজ। এবারে অন্যান্য যে সমস্ত পেপারসগুলো হাতের কাছে রাখবেন তার মধ্যে একটি হলো ডামি ব্যালট ইউনিট। এর আগে আমি বলেছি ডামি ব্যালট ইউনিট কি। যখন কোনো ভোটার ভোট দিতে এসে ভোট দিতে পারেন না, বুঝতে পারেন না কীভাবে ভোট দেবেন, তখন ওই ডামি ব্যালট ইউনিটটি, যেটা আসলে কাগজের তৈরি একটা ডামি ব্যালট ইউনিট, সেটা আপনাকে ভোটার্সকে ডেকে নিয়ে দেখাতে হবে এবং বুঝিয়ে দিতে হবে যে এখানে যেভাবে বিভিন্ন নাম এবং তার পাশে ছবি এবং তার পাশে নীল বোতাম রয়েছে, আপনি যাকে ভোট দেবেন তার পাশে নীল বোতামটি চাপবেন। এটা আপনি ডামিতে দেখিয়ে দিন এবং ওনাকে সে মতো করে মেশিনে গিয়ে ভোট দিতে বলুন। তাহলে এটা হাতের কাছে রাখবেন। দ্বিতীয়ত এরপরে যেটি রাখবেন সেটা হলো ব্রেইল ব্যালট ইউনিট। অন্ধ ভোটার, কোনো যদি অন্ধ ভোটার থাকেন যিনি নিজেই ভোট দিতে চান আর ওনার যদি ব্রেইল সম্পর্কে জানা থাকে, তাহলে ওই ব্রেইল ব্যালটটি আপনি তার দিকে বাড়িয়ে দেবেন, তিনি সেটা স্পর্শ করে ব্যালট ইউনিটে গিয়ে ভোটটি দেবেন। তাহলে এই কাগজগুলো কিন্তু হাতের কাছে রাখতে হবে। আচ্ছা, alternative document list, list for the alternative documents, alternative identities. তার মানে যে সমস্ত ভোটাররা এপিক ছাড়া অন্যান্য কোনো সচিত্র পরিচয়পত্র নিয়ে ভোট দিতে আসবেন, সে সমস্ত সচিত্র পরিচয়পত্রগুলো কি কি হতে পারে তার একটি লিস্ট প্রয়োজনে আপনি আপনার কাছেও রাখতে পারেন, আবার চাইলে আপনি সেটা ফার্স্ট পোলিং অফিসারের কাছেও রাখতে পারেন। এবারে আরও দুটি অত্যন্ত গুরুত্বপূর্ণ কাগজ আপনি হাতের কাছে রাখবেনই, যেটা হলো পোলিং এজেন্ট মুভমেন্ট শিট, যেখানে পোলিং এজেন্টরা যখন আসবেন অ্যারাইভালে সিগনেচার হবে, ডিপারচারে যাওয়ার সময় সিগনেচার হবে। আপনাদের সুবিধার্থে আপনি অ্যারাইভাল এবং ডিপারচারের সিগনেচারটি একই সঙ্গে নিতে পারেন, কিন্তু টাইমটি পরবর্তীতে ওনাকে দিয়ে বসিয়ে নেবেন। আরেকটি কাগজ, সেটা হলো ভিজিট শিট, ভীষণ ইম্পর্টেন্ট। ভিজিট শিট কিন্তু জমা দিতে হবে dcrc তে নির্দিষ্ট খামে। তো ভিজিট শিট আপনি এটা হাতের কাছে রাখবেন, মার্ক করে রাখবেন যে ভিজিট শিট হলো সেক্টর অফিসার বা অন্যান্য কোনো অফিসার যখনই আসবেন আপনার বুথে ভিজিট করতে, রিটার্নিং অফিসার বা অবজারভার, তখন কিন্তু এই ভিজিট শিটে ওনার সিগনেচার নিতে হবে। তাহলে মনে করে ভিজিট শিট এবং পোলিং এজেন্ট মুভমেন্ট শিট এগুলোতে প্রয়োজনে একাধিক কাগজের মধ্যে এই কাগজগুলোতে মার্ক করে রাখুন বা একটা আলাদা কাগজ ভাঁজ করে ঢুকিয়ে রাখুন, তার কোনায় রেখে লিখে দিন ভিজিট শিট, যেন সহজে আপনি সেই কাগজটা একবারে বের করতে পারেন। এবং ভিজিট শিটটি অবশ্যই রেডি করে রাখবেন, যে কোনো সময় অফিসাররা আসলে এখানে সিগনেচারগুলো নিতে হবে। এই হচ্ছে বিভিন্ন ডকুমেন্টস যেগুলো হাতের কাছে রাখতে হবে ভোট চলার সময়, হাতের কাছে থাকতে হবে ভোট চলার সময়। আর কি কি ম্যাটেরিয়ালস বা জিনিসপত্র রয়েছে যেগুলো হাতের কাছে অবশ্যই রাখবেন। হ্যাঁ, আর আপনি এই কাগজ, এই সমস্ত জিনিসগুলো এবং এই কাগজগুলো আগের রাতেই রেডি করে রাখবেন, যেন আপনাকে সকালে উঠে হাতের রাতে না হয়, ভোট চলার সময় হাতের কাছে পান। তো কী কী ম্যাটেরিয়ালস বা জিনিস হাতের কাছে রাখবেন?
সম্ভব হলে বাড়ি থেকে একটি প্লাস্টিক বক্স নিয়ে যাবেন ছোট আকারের। সেই বক্সের মধ্যে কি কি জিনিস রাখবেন শুনে নিন। আপনি রাখবেন ডিস্টিংগুইশিং মার্ক, মানে আপনার যেটা রাবার স্ট্যাম্প, যেটা প্রত্যেকটি খামে, প্রত্যেকটি ফর্মে সব কিছুতে মারতে হবে, ডিস্টিংগুইশিং মার্ক। একটা ইঙ্ক প্যাড, সম্ভব হলে বাড়ি থেকে একটি ইঙ্ক প্যাড নিয়ে যান, dcrc থেকে দেওয়া হয়, পর্যাপ্ত সংখ্যায় দেওয়া হলে ঠিক আছে, না দেওয়া হলে সমস্যা হতে পারে। বাড়ি থেকে একটি ইঙ্ক প্যাড নিয়ে যাবেন। বাড়ি থেকে নিয়ে যাবেন নিজের দায়িত্বে একটি স্ট্যাপলার এবং সাফিসিয়েন্ট স্ট্যাপলস, কারণ স্ট্যাপলার অনেক ক্ষেত্রে দেওয়া হয় না, আর ভোটের সময় আলপিন দিয়ে কাজ করা খুব মুশকিল। স্ট্যাপলার একটা বাড়ি থেকে ক্যারি করুন, একটা ইঙ্ক প্যাড ক্যারি করুন, আর একটা ফেভিকুইক গাম ক্যারি করবেন, কারণ অনেক সময় ডিস্টিংগুইশিং মার্ক থেকে ওই রাবারটা খুলে যায়, তখন কিন্তু সমস্যা হয় সিল মারতে। ডিস্টিংগুইশিং ওই রাবারটা খুলে গেলে ওই ফেভিকুইক দিয়ে সেটাকে অ্যাটাচ করতে সুবিধা হয়। এনিওয়েজ, তাহলে এই সেই প্লাস্টিক বক্সের মধ্যে আগের রাতে আপনি ডিস্টিংগুইশিং মার্ক একটা, আপনার ডিস্টিংগুইশিং মার্কটি রাখুন, ইঙ্ক প্যাডটি রাখুন, একটি স্কেল রাখুন। মেটাল স্কেল হলে ভালো ভালো হয়, কারণ বুকলেট থেকে, যে বুকলেট থেকে ফর্মগুলো রিটাচ করতে হবে, স্পেশাল বুকলেট বাদে যে বুকলেটটি দেওয়া হবে যেখান থেকে ফর্মগুলো রিটাচ করতে হবে, কাগজগুলি ছিঁড়তে খুব সুবিধা হয়। আর সেই বক্সের মধ্যে অবশ্যই রাখবেন আপনার মেটাল সিল, যেটা দিয়ে মেশিনগুলো আপনাকে সিল করতে হবে মক পোলের পরে এবং after the completion of poll. সেই বক্সের মধ্যে রাখুন মক পল স্লিপ এর যে রাবার স্ট্যাম্প সেটি, সেখানে রাখুন সাফিসিয়েন্ট অ্যামাউন্ট অফ ওয়্যাক্স, মানে সিলিং ওয়্যাক্স মানে হলো গালা, সেখানে রাখুন ম্যাচ, সেখানে রাখুন একটা ব্লেড অথবা একটা কাঁচি, পর্যাপ্ত পরিমাণে সুতো বা থ্রেড যেটা dcrc থেকে দেওয়া হবে। এই জিনিসগুলো এগুলো সবসময় হাতের কাছে রাখবেন এবং এই বক্সটি ভোট যখন আপনার শেষ হয়ে যাবে সিলিং করতে তখনও কাজে লাগবে। এবং এই বক্সের মধ্যে আপনি আগের রাতেই আপনি যে পিঙ্ক সিল্ক বা যে স্পেশাল অ্যাড্রেস ট্যাগ বা যে গ্রিন পেপার সিলটি ইউজ করবেন বলে ঠিক করে রেখেছেন সেটা আগে থেকেই এই বক্সের মধ্যে মজুত করে রাখুন, তাহলে সকালবেলা আপনাকে খুঁজতে হবে না। এই বক্সটি আপনি ক্যারি করুন dcrc পর্যন্ত যখন জমা দেবেন তখনও, কারণ সেখানেও অনেক কিছুতে আপনাকে গালা সিল করতে হতে পারে, সেই সময় মেটাল সিলেরও প্রয়োজন হবে এবং একই সঙ্গে কোনো কিছুতে ডিস্টিংগুইশিং মার্ক যদি ছাড়া যায় সেগুলোতে মারতেও দরকার হবে। তাহলে এই সমস্ত জিনিসগুলো এইভাবে গুছিয়ে নিজের কাছে রাখুন। আর অনুরোধ করব সবাই ভিডিওটি পুরো দেখুন, সবার সঙ্গে শেয়ার করুন, যেন আমরা সবাই কোনোরকম বিভ্রান্তি ছাড়াই সহজে এই কাজটি তুলতে পারি, দায়িত্বমুক্ত হয়ে ফিরে আসতে পারি। এবং পরবর্তী আরও ভিডিও আসছে, সাথে থাকুন। ধন্যবাদ।